This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খবরটা গেছে Sandip ঘোষের কানে যে তার হসপিটাল, যেখানে তিনি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন ক্রাইম সিন সংলগ্ন অঞ্চল, ক্রাইম সিন সংলগ্ন যে সেমিনার হল চত্বর,
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
কানে গেছে তার কাছে যে তাই নিয়ে এখন তোলপাড় চলছে। কারণ আমরা TV9 Bangla, আমার সহকর্মী সৌরভ একটার পর একটা বিস্ফোরণ ঘটাচ্ছে, তথ্যের বিস্ফোরণ। আজ জানেন সেমিনার হল আমরা গতকাল দেখিয়েছিলাম যে সেখানে ভাঙার অর্ডার 9 তারিখে ঘটনার পর 10 তারিখে দিয়েছিলেন Sandip Ghosh. এই অর্ডারে
এবার পুজোর সাজ কাতান হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানেই
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং ওই হাসপাতালেরই তৎকালীন এক বিভাগীয় প্রধানের সই ছিল। আমরা দেখেছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে চেজ করে তিনি অন্যের বাথরুমে গিয়ে গা ঢাকা দিয়েছেন। আমার সহকর্মী সৌরভ তাকে এত প্রশ্ন করেছিলেন। এবং আজ আমরা জানতে পারছি এই যে ভাঙার বিষয়টা, সেমিনার হল চত্বর ভাঙার যে বিষয়, সেখানে জুনিয়র ডাক্তারদেরও একটা সায় ছিল। এটা সত্যি চমকে দেওয়ার মতো তথ্য। জুনিয়র ডাক্তাররা কিভাবে, মানে কিভাবে জুনিয়র ডাক্তারই তো রাস্তায় নেমেছেন, তারাই তো প্রতিবাদ জানাচ্ছেন, তাহলে তারা কি করে এই ক্রাইম সিন তার আশপাশ ভাঙায় কিভাবে সায় দিলেন? আমার সহকর্মী সৌরভ আমার সঙ্গে রয়েছে, আমি সৌরভের থেকে একটু জানার চেষ্টা করবো। সৌরভ,
পিউদি দেখো, TV9 একটা করে প্রশ্ন তুলছে আর সেই প্রশ্নের আঁচে অস্বস্তিতে পড়ে যারা ব্যাখ্যা দিচ্ছেন সেই ব্যাখ্যাতে আরো বেশি করে বিতর্কের জাল ছড়িয়ে পড়ছে। যে চিঠি আমরা প্রথমে দেখেছিলাম তাদের প্রশ্নটা কি উঠেছিল? তাদের প্রশ্ন উঠেছিল, প্রিন্সিপাল লিখছেন স্বাস্থ্য সচিব স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে যে এই সমস্ত ভাঙাভাঙির কাজগুলো হবে। স্বাস্থ্য ভবন যখনই বল স্বাস্থ্য ভবনের কোর্টে, স্বাস্থ্য ভবন জানাচ্ছে আমরা সার্বিকভাবে বলেছিলাম যে সংস্কারের কাজ হবে, চেস্ট মেডিসিনকে অগ্রাধিকারে রাখতে হবে, কিন্তু চেস্ট মেডিসিন ইমিডিয়েটলি ভেঙে ফেলতে হবে এমন কোনো নির্দেশিকা আমরা নির্দেশ দিইনি, এমন কোনো নির্দেশিকা জারি হয়নি। উল্টে যে নির্দেশ জারি হয়েছিল তোমাদের খবর দেখে আমরা যখন যাচাই করি, তখন যাচাই করতে নেমে আমরা জানতে পারি যে আমাদেরকে অন্ধকারে রেখে, স্বাস্থ্য ভবনকে অন্ধকারে রেখে অধ্যক্ষ একটা কমিটি ফর্ম করেছেন। সেই কমিটির 8 জন সদস্য এবং সেই 8 জন সদস্যের মধ্যে রয়েছেন 3 জন পিজিটি।
যারা সই করেছিলেন প্রাক্তন বিভাগীয় অরুণাভ দত্ত চৌধুরী, প্রত্যেকটা মেডিকেল কলেজে পূর্ত দপ্তরের তরফে যে সিভিল ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের দপ্তর রয়েছে, তাদের মধ্যে সিভিল ইঞ্জিনিয়ার বিমল পাল, তার সই রয়েছে এবং তার সই সবার প্রথমে রয়েছে পিউদি, একেবারে প্রথম সইটাই হচ্ছে বিমল পাল, দ্বিতীয় সই হচ্ছে অরুণাভ দত্ত চৌধুরী, তারপর তিনজন পিজিটি, তারপর হচ্ছে স্টাফ নার্স এবং দুজন সিস্টার ইনচার্জ, এই 8 জন সই করেছেন। সেখানে শৌচাগার ভাঙার পরিকল্পনা রয়েছে, সেখানে মেডিকেল অফিসারের room, EMO room, slip room, এইগুলো অল্টারেশনের পরিকল্পনা রয়েছে, সেগুলো সব লেখা রয়েছে।
সৌরভ, তার মানে তুমি যা বলছো, আমি আবার আসবো, সৌরভ যা বলছে তাতে দুটো বিষয়।
আমরা বল
আমরা গতকাল যা দেখেছি, Sandip Ghosh সই করেছেন একটা মিটিং এর পর। মিটিংটা কোথায় হয়েছে, কার সঙ্গে হয়েছে? রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিদের সঙ্গে। কিন্তু যেই বলটা স্বাস্থ্য দপ্তরের কোর্টে চলে গেছে, স্বাস্থ্য দপ্তর বলছে আমাদের অন্ধকারে রেখে Sandip Ghosh নিজে নিজে কমিটি বানিয়ে ফেলেছেন। মানে স্বাস্থ্য দপ্তর বলটা আবার ঠেলে দিল Sandip ঘোষের কোর্টে। কিন্তু জুনিয়র ডাক্তাররা, তাদের সঙ্গে কথা বলেছিলেন আমার সহকর্মী এই সৌরভী। আলাপন সরকার নামে এক জুনিয়র ডাক্তার, যার সই রয়েছে ওই কমিটি মেম্বার হিসেবে, যারা আবেদন করেছিলেন সংস্কারের জন্য, সে আলাপনের সঙ্গে কি কথা হলো শুনুন।
যখন কাজটা শুরু হয় ওই সময় ডিপার্টমেন্টে কেউ ছিল না, কারণ আমরা সবাই প্রোটেস্টে বিভিন্ন কাজে ইয়ে ছিলাম, উপলব্ধি বিভিন্ন জায়গায় আমরা এনগেজ ছিলাম। যেভাবে এক্সিকিউশনটা হয়েছে, আমরা সাইন করেছি, আমরা যদি জানতাম যে এইটা এক্ষুনি হবে তাহলে আমরা হয়তো সংশ্লিষ্ট সংস্থা, মানে আমাদের যে উচ্চপদস্থ কষ্টটা কি পুলিশ যেখানে ছিলেন যেমন মোতায়েন, তাদেরকে কথা বলা, কিংবা হয়তো আমাদের নিজস্ব যে ডক্টরস ফোরাম আছে সেখানেও সঙ্গে আমরা ডিসকাস করতে পারতাম। যেহেতু এক্সিকিউশনে কোনো কথা হয়নি, সেই সময় আমাদের মাথাতেও এটা আসেনি যে এখনই কাজটা হবে।
আমি আবার সৌরভের কাছে যাব। সৌরভ, তার মানে Sandip Ghosh একমাত্র জানতেন তার মাথায় কি প্ল্যান রয়েছে। তিনি কখনো জুনিয়র ডাক্তারদের, কখনো স্বাস্থ্য ভবনকে কোনোভাবে জড়িয়ে নিয়েছেন, কারণ হয়তো ভবিষ্যৎটা ভেবে যে আমি এদের দিকে বলটা পাস করতে পারবো। কিন্তু সবার কাছেই তো অন্ধকার ছবিটা, ভেগ।
পিউদি, ইঙ্গিত তো সেই রকমই। জুনিয়র চিকিৎসকেরা যারা সই করেছেন তারা জানাচ্ছেন যে 12ই আগস্ট দুপুরে যেদিন ভাঙাভাঙি হয় সেদিন সকাল থেকে তাদের ডিসকাশন চলছিল। এই ডিসকাশনটা আর কোনো ডিপার্টমেন্টে হয়নি। বাকি ডিপার্টমেন্টদের কাছ থেকে একটা প্রস্তাব চাওয়া হয়েছিল যে তোমরা একটা অ্যাপ্লিকেশন দাও, তোমাদের কি কি দরকার, কিন্তু কমিটি ফর্ম করে পরিদর্শন হচ্ছে, পরিদর্শন করে একবারে কোথায় কোথায় কি কাজ করতে হবে তার রূপরেখা তৈরি হয়ে যাচ্ছে। রূপরেখা তৈরি করে সই করছেন এই 8 কমিটির সদস্য, এবং সই করার পর তারা বলছেন তারা যখন ওখান থেকে চলে যান তারপর ভাঙাভাঙির কাজটা শুরু হয়। তারা গুণাক্ষরে জানতেন না এরকম একটা কাজ হচ্ছে। এক, যদি জুনিয়র চিকিৎসকদের দাবি সত্যি হয় তাহলে বুঝতে হবে যে Sandip Ghosh অত্যন্ত পরিকল্পিতভাবে এই পুরো ছকটা সাজিয়েছেন। Sandip Ghosh একা সাজিয়েছেন, কারণ এই পুরো ঘটনার মধ্যে সিভিল ইঞ্জিনিয়ারের সই সবার প্রথমে কেন পিউদি?
একটা নথিতে একটা মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান সিভিল ইঞ্জিনিয়ারকে মাথায় রেখে কোনদিন কোনো কমিটি ফর্ম হয়? সেখানের মাথায় তো থাকবেন ইদার প্রিন্সিপাল নইলে এমএসভিপি, তারপর ফলোড বাই বিভাগীয় প্রধান। সিভিল ইঞ্জিনিয়ার তো অনেক পরের দিকে আসার কথা, একেবারে প্রথম সইটাই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। যে সিভিল ইঞ্জিনিয়ারের কাছে আমরা পৌঁছে গেছিলাম, যে বিমল পাল TV9-এর ক্যামেরা দেখে তিনি বলেছেন আমি বিমল পালই নই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শৌচাগারে গিয়ে ঢুকে পড়েছিলেন, যিনি নিজের অস্তিত্বই মানতে চাইছেন না।
এক্স্যাক্টলি।
ফলে সব মিলিয়ে কিন্তু পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটেছিল।
এবং সময় 10 তারিখে মিটিং, 10 তারিখে নির্দেশ, 10 তারিখেই ভাঙাভাঙির মানে সমস্ত কোথায় কি হবে সবটা দেখে নেওয়া, এত দ্রুত, সরকারি বিষয় এত দ্রুত। সৌরভ, তোমাকে অনেক ধন্যবাদ, সময় আমার হাতে কম। দেখুন, সরকারি বিষয় মানেই দীর্ঘসূত্রিতার দীর্ঘদিনের অভিযোগ, এরকম প্রম্পট অ্যাকশন। 9 তারিখে নারকীয় ঘটনা আর 10 তারিখে বৈঠক, নির্দেশ, সই, সব দেখে নিয়ে রেকি করে রেডি করে রাখা, ভাঙাভাঙি প্রায় শুরু। নিশ্চয়ই কোনো অভিসন্ধি। অভিসন্ধি কেন? মাথা Sandip Ghosh নাকি আরো কেউ? প্রশ্নগুলো অবশ্যই ওঠে এবং উঠছে। আমার সঙ্গে দেবাশিস বাবু রয়েছেন। দেবাশিস বাবু, একের পর এক প্রশ্ন যার কোনো উত্তর নেই, শুধু জালটা বাড়ছে।
হ্যালো,
শুনতে পাচ্ছেন দেবাশিস বাবু?
হ্যাঁ বলুন। হ্যালো,
প্রশ্নের কোনো উত্তর নেই, একের পর এক প্রশ্ন যা শুধু সন্দীপের জন্য অস্বস্তিকর নয়, এ রাজ্যের প্রশাসনের জন্য অস্বস্তি বাড়াচ্ছে।
হ্যালো, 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 শোনা যাচ্ছে?
না দেবাশিস বাবু বোধহয় শুনতে পাচ্ছেন না আমার কথা।
শোনা যাচ্ছে? হ্যালো।